মুস্তাফা, আম্মা বাদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। হুকমু ইল্লা লিল্লাহ। সাদাকাল্লাহুল আযীম। আজকের সাধারণ মুলাদী পৌরসভা 4 নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত সাধারণ সভার সম্মানিত সভাপতি, 4 নং ওয়ার্ড সভাপতি জনাব মাস্টার বাবুল হোসেন, এখানে প্রধান অতিথি থাকবেন আমাদের মুলাদী উপজেলার সম্মানিত আমির, সংগ্রামী আমির মাওলানা আবু সালেহ। এখানে উপস্থিত আছেন মুলাদী পৌরসভার সম্মানিত সংগ্রামী আমির অধ্যক্ষ হুমায়ুন কবির স্যার, উপস্থিত আছেন অত্র ওয়ার্ডের সেক্রেটারি হাফেজ বেল্লাল, ওলামা বিভাগের মুলাদী পৌরসভার সভাপতি মাওলানা ফাহামি, উপস্থিত আছেন আমাদের মোল্লার বাজার মসজিদের খতিব মাওলানা সিদ্দিকুর রহমান, মাওলানা নাসির উদ্দিন, 6 নং ওয়ার্ড সভাপতি মোহাম্মদ ইউনুস হাওলাদার, আমাদের মুরব্বী, আমাদের মসজিদের মুয়াজ্জিন হারুন সর্দার সহ এবং আমাদের এই যে একজন সম্মানিত সংগ্রামী সেক্রেটারি 2 নং ওয়ার্ড সভাপতি 2 নং ওয়ার্ড হাফিজুর রহমান সবুজ খান, অন্যান্য নেতৃবৃন্দ, সংগ্রামী ভাই সাহেব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একটি ছোট্ট আয়াত তেলাওয়াত করেছি, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। এই বক্তব্যটা, এই কথাটা কার? জোরে বলুন কার? আল্লাহ ছাড়া কারো হুকুম চলবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের শিখাইছেন যে আল্লাহ ছাড়া কারো হুকুম এই জমিনে চলবে না, ঠিক কিনা বলেন? এদেশ 1971 সাল থেকে পর্যন্ত একটা কুফরি মতবাদের উপর চলছে, ঠিক কিনা কন?
মানুষের মন গড়া আইন, সেই ডক্টর কামালের আইন, এটা ব্রিটিশরা, ব্রিটিশ বানিয়ে এই দেশ থেকে যখন চলে গেছেন, কিন্তু তারা এই দেশে তাদের আইন রেখে গেছেন, ঠিক কিনা কন? এই যে ব্যান্ড পার্টি বাজায় স্কুল কলেজে, এটা ব্রিটিশদের আইন। ওই যে আমাদের 21শে ফেব্রুয়ারি আসলে কলেজ স্কুলে, হ্যাঁ, মিনার বানিয়ে দিয়েছেন, এটা কি ভালো কাম, সওয়াবের কাম? এটা ব্রিটিশরা ঢুকাই দিয়ে গেছে। এখন এগুলো বললে জামাত ইসলাম স্বাধীনতা বিরোধী, কিন্তু এগুলো কি জামাত ইসলামের বিরোধিতার জিনিস? ইসলামের সাথে যেগুলো সাংঘর্ষিক, জামাত সেটাই বিরোধিতা করে, ঠিক কিনা বলে? আমরা ইসলাম ছাড়া অন্য কিছু মানি না, অন্য কিছু মানি আল্লাহর রহমত, এই বাংলার জমিনে জামাত ইসলামের মতো একটা দল আছে বিধায় আপনি আমি অনেক কুফরি থেকে বেঁচে যাই। বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছিলেন, এখন তো সুর বদলায় গেছে, যেটা জামাত ইসলাম 50 বছর আগে বুঝেছে, আমরা বুঝেছি সেটা 50 বছর পরে। তোমরা বুঝে তো দেশটাকে 12.5টা বানাই দিছ। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো লোক এই মারে কোন, এগুলো কি আর পাওয়া যাবে? সাঈদী কি আর আসবে? আমি আব্দুল হক আব্বাসী হুজুরের কাছে আমরা তখন শিবির করি, পূব বাজার যাইয়া মসজিদে জিজ্ঞেস করছি, হুজুর সাঈদী সম্পর্কে আপনার প্রতিক্রিয়া কি? মাঠে তো তার কথা বলেন না। কয় টেকনিকে বলি না আমরা, কিন্তু আমার প্রতিক্রিয়া হলো 100 বছরে বাংলার জমিনে এরকম মুফাসসির আসে নাই, আগামী 100 বছরে বাংলার জমিনে এরকম মুফাসসির আর আসবে না। সেই লোকটারে মারিয়ে ফেলাইছে। পতন তো অনিবার্য। এই জাতিকে আল্লাহ হেফাজত করছেন। মদত কি কয় আমরা এবার দেখেছি 5 তারিখ, ঠিক কিনা বলে? আল্লাহর মদত স্বচক্ষে দেখেছি, আমরা ইতিহাসে পড়েছি শুনেছি, কিন্তু মদত কি কয় বুঝি নাই, এবছর স্বচক্ষে দেখেছি, উপলব্ধি করেছি, ঠিক কিনা বলে? সংগ্রামী ভাই সাহেব, এই পার্লামেন্ট আগামীতে হবে, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, মসজিদের মুসল্লি, মুতাওয়াল্লি, ইমাম, মুয়াজ্জিন, খাদেম, আলেম ওলামা, পীর বুজুর্গ, তারা যদি ঐক্যবদ্ধভাবে আল্লাহর রুজুকে আঁকড়ে ধরে, আগামী পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট হবে, ঠিক কিনা বলে? আমরা কি চাই? নারায়ে তাকবীর। আমি একটি কথা বলি, এটা তাফসিরে ওয়াজে আপনারা শুনেছেন। হযরত জাতির পিতা মিল্লাত আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুনের মধ্যে নিক্ষেপ করলো, তখন ব্যাঙে প্রস্রাব করে দিয়েছে আর রক্ত শোষায় ফুয়াইতে আছে।
তার পরক্ষণে ব্যাঙকে প্রশ্ন করা হলো, ব্যাঙের জবান খুলে গেছে যে তুই এই তোমার সামান্য একটু প্রস্রাবে তো নমরুদের আগুন নিভবে না, তুমি কেন লাফালাফি করো? ব্যাঙ থেকে জবাব আসছে, আল্লাহ, তোমার খলিল আগুনে পুড়বে এটা আমি চাই না। আমি প্রস্রাব, আমিও জানি আমার প্রস্রাবে আগুন লাগবে না, কিন্তু তোমার খলিলের পক্ষে আমি, এইটা তোমার কাছে আমি প্রমাণ করেছি। আর রক্ত শোষাকে জিজ্ঞাসা করছেন, তুমি কেন ফুয়াও? তোমার ভুরুতে আগুন বাড়বেও না। রক্ত শোষা কয় যে, আল্লাহ, আমি তোমার খলিলের বিরোধিতা করি, ওই নমরুদকে আমি বুঝাইছি যে আমি তোমাদের পক্ষে, এই জন্য আমি ফুয়াইতে আছি। আল্লাহ কি করেছেন? মাসালায় আসছে, ব্যাঙের প্রস্রাব যদি মুমিনের কাপড়ে লাগে, নাপাক হবে না। আর রক্ত শোষা একবারই তো মারলে ফরজ আদায় হবে। ইমাম আজম রহমাতুল্লাহ আলাইহি বলেছেন। আমরা এই জমিনে দিন কায়েম হোক, আমাদের দ্বারা যদি আল্লাহ কবুল নাও করেন, হাশরের ময়দানে আমরা বলবো, আল্লাহ, তোমার দিন জমিনে প্রতিষ্ঠা হওয়ার জন্য তোমার পক্ষে আমরা ছিলাম, ঠিক কিনা বলেন? বিজয়ের মালিক হবেন তিনি। মাঠে আমরা কাজ করবো, বিজয় দেবেন কে? এখনো বোঝেন না যে বিজয় কিভাবে দেয়। তোমরা যদি মোমেন হও, তোমরাই বিজয় হবে, ঘোষণা কার? জমিন যার, আইন চলবে তার, এই স্লোগান জামাত ইসলামী, ঠিক কিনা বলেন? জামাত ইসলামী পচা রাজনীতি করে না। জামাত ইসলামীর নেতারা ফাঁসির মঞ্চে আল্লাহকে ভুলে নাই, ঠিক কিনা বলেন? আল্লাহর বিধানকে ভুলে নাই। আপনার শরীরে যে রক্ত প্রবাহিত হয়, কার হুকুম মানে? চন্দ্র কার হুকুম মানে? সূর্য কার হুকুম মানে? নদীর পানি কার হুকুম মানে? এই শরীরের মধ্যে যে রক্ত, এই রক্ত যদি আল্লাহর হুকুম না মানে, মানুষটা সাথে সাথে হার্ট অ্যাটাক করবে, ব্যতিক্রম করলে হার্ট অ্যাটাক করবে। একমাত্র মানুষ, আল্লাহ বলেন, মানুষ হচ্ছে কিছু মানুষ মনেও খারাপ। আল্লাহর জমিনে থেকে আল্লাহর আলো বাতাস ভোগ করে, তার রেজেক ভোগ করে, আল্লাহর সাথে গাদ্দারি করে, ঠিক কিনা বলেন? একমাত্র মানুষ আল্লাহর হুকুম মানে না। সৎ লোকের, এ কি নতুন স্লোগান? তোমরা পারলে দাও, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, আমাকে রাজনীতির দরকার নাই, তোমাকে পিছে আমরা যাবো, ঠিক কিনা কন? 19 দফা একজন একটু জিগাইবেন, একটা দফা কইতে পারবে না। 6 দফা জিগাইবেন, একটা দফা কইতে পারবে না। কিন্তু এই সারিতে যারা বইয়া রয়েছে, জামাতের 5 দফা জিগান, 5 দফা মুখস্থ পারে। কি রাজনীতি করো তোমরা? দফা পারো না, খালি দফা লইয়ে নাচানাচি করো।
পারা তো লাগবে, জানা তো লাগবে। এই জন্য আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা হলো ফরজ। এটা অনেক আলেমরা বুঝে না, ঠিক কিনা বলেন? আল্লামা সাইদিকে সরকার কবিরউদ্দিন ভয়েস অফ আমেরিকা তখন রেডিওতে সাক্ষাৎকার দিছে যে আপনার দেশে এত ধর্মপ্রাণ মুসলমান, এত মসজিদ, ওয়াজে এত মানুষ, কিন্তু ইসলাম কায়েম হয় না কেন? আল্লামা দেলোয়ার হোসেন, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি জবাব দিয়েছিলেন, সরকার কবিরউদ্দিন, আমরা বাংলাদেশে ধর্ম আর রাজনীতি যে এক, এইটাই বুঝাইতে সক্ষম হই নাই। বাংলার মানুষ এখনো মনে করে ধর্ম এক জিনিস, রাজনীতি আর এক জিনিস। ইমাম সাহেব আবার রাজনীতি করবে কেন? ইমাম সাহেব রাজনীতি করলে পাবলিকের লাভ না ভালো? ভালো না? লাভ না, না ক্ষতি? এখন যদি এনে 10 সের চাউল আহে, হাফেজ বেল্লাল যদি দেয় বা রফিক মাওলানা দেয়, আমরা কি কারচুপি করতে পারবো? 2 সের কম দিতে পারবো? পরের দিনে নামাজ পড়বে আমাকে পিছনে। জনগণের লাভ, ঠিক কিনা বলেন? এই জন্য এই আল্লাহর জমিনে আল্লাহর দিন, এটা আল্লাহ কাউকে ঠিকাদারি দেন নাই। আল্লাহ যাকে কবুল করেন তিনি একমাত্র এই আন্দোলন করতে পারেন, ঠিক কিনা বলেন? এটা উপর থেকে ফয়সালা হয়। আপনি আল্লাহর জমিন আল্লাহর দিন সংগ্রামের আন্দোলনে থাকবেন কি থাকবেন না, আপনার থেকে উপর থেকে হেদায়েত না থাকলে আপনি পারবেনও না। আল্লাহ এত অসহায় না যে আপনার প্রয়োজন, আপনাকে আল্লাহর প্রয়োজন না, আমাদের আল্লাহকে প্রয়োজন। আমরা তো আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে চাই, আমাদের ভয় কিসের? কোন বদ্ধ মন্ত্র, মন গড়া মতবাদ, কুফরি মতবাদ, ইংরেজদের মতবাদ ধুলায় মিশে দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার সংগ্রামে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।